হরে কৃষ্ণ। গর্দভ এবং শূকরের মতো কঠোর পরিশ্রম করার জন্য আমরা এই মনুষ্য শরীর পাইনি। মনুষ্য শরীর পাওয়ার একমাত্র উদ্দেশ্য উদ্দেশ্য জীবনের পরম সিদ্ধি লাভ করা। আমরা যদি আত্মজ্ঞান লাভের জন্য যত্নবান না হই, তাহলে না চাইলেও প্রকৃতির নিয়মে কঠোর পরিশ্রম করতে আমরা বাধ্য হব। এই যুগে মানুষ গাধা এবং ভার ভারবাহী বলদের মতো কঠোর পরিশ্রম করতে বাধ্য হচ্ছে। যে সকল অঞ্চলে অসুরদের কঠোর পরিশ্রম করবার জন্য পাঠানো হয়, ঈশ উপনিষদের এই মন্ত্রে সেই স্থানগুলির বর্ণনা করা হয়েছে। মনুষ্যোচিত কর্তব্য সম্পাদনে বিফল হলে মানুষকে অসুর লোকে পতিত হতে পতিত হয়ে অজ্ঞান অন্ধকারে কঠোর পরিশ্রম করার জন্য কোনো নিম্ন প্রজাতিতে জন্মগ্রহণ করতে হবে। এখানে আহ মানে গর্দভ শূকরের সাথে তুলনা করছে যে মানুষ যে পরিশ্রমটা কি করছে, এই পরিশ্রম আর কি উম মনুষ্য জন্মটা আর কি এই পরিশ্রম করার জন্য আমরা পাইনি। আমরা এই মনুষ্য জন্ম পেয়েছি ভগবানের সেবা করার জন্য। আর এটা যারা না বুঝে আহ ভগবানের সেবা না করে শুধু পরিশ্রম করে নিজের সংসারের আহ সুখের খোঁজ করতেছে, তারা কি ওই মানে অন্ধকারের মধ্যেই আছে। কিন্তু তারা এটা বুঝতেছে না আর বুঝতে চায়ও না যে এই পরিশ্রমের ফলে তার নিজের কোনো আহ লাভ নাই। এই জন্মে যদি নিজের লাভ বলতে কিছু থাকে, তাহলে ভগবানের সেবায় নিজেকে যুক্ত করে পরিশ্রম করলে ওই পরিশ্রমের একটা ফল আছে। হরে কৃষ্ণ প্রভু, এটা কি বুঝতে পারছি?
হরে কৃষ্ণ, খুব সুন্দর বলেছেন যে পরিশ্রমটা যেন কৃষ্ণ কেন্দ্রিক হয়, পরিশ্রমটা যেন কৃষ্ণের জন্য হয়, পরিশ্রমের টাকাটা যেন কৃষ্ণের সেবায় যুক্ত হয়। আমার প্রতিটি টাকা, প্রতিটি মিনিট, প্রতিটি সময় সবই যেন কৃষ্ণকে নিয়ে হয়, তাহলে আমাদের জীবনটা সার্থক। না হলে কুকুর বেড়ালের জীবন ছাড়া আর কিছুই নয়। মানুষ হলে কি হবে? বলছে মানুষ হইলে হয় কি করহে ভূতেরও কাজ। আমরা মানুষ হয়েও কি করতেছি, অনেকেই জ্ঞান নেই। চিন্তা করে দেখুন, এই যে এইখানে যে কথাগুলো লেখা আছে, এই ভক্তি জীবনে আসার আগে আমরা এরকমই করেছি।
কত নিকৃষ্ট কাজ করেছি জেনে শুনে, কত পরিশ্রম করেছি। যেমন হচ্ছে কি, সংসারে অনেকেরই কাজ থাকে, ক্ষেতের কাজ থাকে, অফিসে যাওয়ার কাজ থাকে, হ্যাঁ, দোকানে যাওয়ার কাজ থাকে। এই যে পরিশ্রম করতেছি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, হুম, খাওয়ার জন্য ঠিক মতো খেতেও পারি না। এই আর কয়দিন পরে ধানের সিজনের আসবে গোপালগঞ্জের ভক্তদের। তাও ভালো যে আপনারা কৃষ্ণের জন্য ধান নিচ্ছেন। যে এখনও কৃষ্ণের সংসার করছে না, কৃষ্ণকে ভোগ নিবেদন করছে না, হাড় মাংস চিবিয়ে খাচ্ছি কারো সন্তানের, তাহলে সে চিন্তা করে দেখুন যে আমি কত অপদার্থ, গাধার মতো কি করছি, পরিশ্রম করছি। গাধা তো কি করে, পিঠে চড়ে হয়তো ঘাস নিয়ে আসলে সেটা খেতে পারে, কিন্তু গাধা যদি চিনি পিঠে করে নিয়ে আসে, কোনোদিনই গাধাকে চিনি খেতে দেওয়া হয় না। আমরা হচ্ছি সেই রকম গাধা, যে ভগবানের সম্পত্তি কি করতেছি, বহন করে নিয়ে আসছি, কিন্তু আমি খাওয়ার যোগ্য না, আমি কি ঘাস পাতা খেলাম। তা আমাদের একটু সচেতন হওয়া উচিত না, ভগবানের জন্যই কি করব, এখন থেকে রান্না হবে, ভগবানকে দিয়ে খাবো, তাহলে আপনার সংসারটা কৃষ্ণের সংসারে রূপান্তরিত হইল। আর না হলে সেটা কুকুর বেড়ালের সংসার ছাড়া আর কিছু নয়। দেখবেন অনেক কুকুর বেড়াল বা মুরগি অনেক কিছু পালা হয়, এ একটা সংসার। হাঁস মুরগির সংসার দেখবেন, গরু ছাগলের, হ্যাঁ, ভেড়ার পালের সংসার, সারাদিন ঘাস খাচ্ছে আর কি করছে, মলমূত্র ত্যাগ করছে, আর কি করছে, মৈথুন করছে। এটাই তাদের জীবনে কি আনন্দ, প্রচুর আনন্দ। আমাদেরও সেম ওই রকমই আনন্দ। অর্থ উপার্জন করব, রান্না বান্না করব, খাবো, রাত্রে মৈথুন সুখ উপভোগ করব। আহ, কি সুন্দর জীবন। তা কিন্তু এটা সুন্দর নয়, এটা হচ্ছে কুকুর বেড়ালের। তা আমরা এখান থেকে যেটা বলছে, আশা করি সবাই যারা যারা প্রসাদ পাচ্ছি না, প্রসাদ পাওয়ার চেষ্টা করব। না হলে কুকুর বেড়ালের সংসারই করছি আমরা, এর চেয়ে বেশি উন্নত কিছু নয়। যেন আমাদের কি পরিশ্রমটা সার্থক হয়। কত কষ্ট করে টাকা উপার্জন করছি, মা বাবাকে সেই টাকা দিচ্ছি, হ্যাঁ, তারা কি করছে, হ্যাঁ, জীব হত্যা করে খাচ্ছে। মানে আপনার টাকা দিয়ে তারা উৎসাহ পাচ্ছে, আহ সন্তান টাকা পাঠাচ্ছে, সেই টাকা দিয়ে আমি মাছ মাংস খাবো। হ্যাঁ, চিন্তা করে দেখুন, এত পরিশ্রমের টাকাও আপনার কি হচ্ছে, সব যাচ্ছে পাপের পথে। আপনাকেও কি করতে হবে, সেই পাপের ভাগিদার হতে হবে। এক চুল পরিমাণও ছাড় পাওয়া যাবে না। এর জন্য সবাই সচেতন হওয়াটাই ভালো। ঠিক আছে, এখান থেকে আর কিছু বলবো না। কারো যদি কোনো প্রশ্ন থাকে বলতে পারেন। কারো কোনো প্রশ্ন?
কিছু হ্যাঁ রূপময় প্রভু বলেন।
হরে কৃষ্ণ প্রভু, ওই রূপা মাতাজির পড়া ছিল তুলসী আরতি, পড়াটা নেন, উনি তো লেট করে আসছে, আর ওনার অ্যাকচুয়ালি নয়টার আগে আসতে পারে না, আমাকে বলছে যদিও।
আচ্ছা আমি কি বলি শুনুন, না ঠিক আছে, এখন হচ্ছে আমাদের টাইমটা একদম চলে গেছে রাত্রের, তো যে কোনো সময় আপনার কাছে দিতে পারে।
হুম।
ফাইনালি আমাদের মাঝখানে এসে দিল, সন্ধ্যার ক্লাসের মাঝখানে এসে দিল হলো, কিন্তু এখন তো টাইমটা শেষ, আটটা বেজে গেছে না।
হ্যাঁ, আচ্ছা প্রভু, ঠিক আছে, ঠিক আছে।
আপনার আপনার কাছে পার্সোনালি দিল হয়,
রূপা মাতাজি পরে আমাকে পার্সোনালি কল দিন।
ঠিক আছে তাহলে।